আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি কিন্তু একটুও ভালো নেই, কারণ আমার ঢাকায় যাওয়ার সময় হয়ে এসেছে। আপনাদের ভাইয়া কয়েকদিনের মধ্যে এসে আমাকে নিয়ে যাবে। আমার আম্মুর হাতে এই যে মুরগিটা দেখতে পারছেন, এটা কিন্তু দেশি মুরগি, এটা হচ্ছে আমার আম্মুর পোষা মুরগি। আজকে এই মুরগিটা দিয়ে কিন্তু আমরা মজা করে বিরিয়ানি রান্না করে খাবো। আর ওই যে কিছু হাঁস দেখতে পারছেন, এগুলো হচ্ছে চীনা হাঁস। এইগুলোও কিন্তু আমার আম্মুর পোষা হাঁস। এই হাঁসগুলা কিন্তু এখনো অনেক ছোট রয়েছে। এর পরবর্তীতে আমরা যখন আসবো তখন ইনশাল্লাহ খেতে পারবো। আম্মু নিচে থেকে মুরগিটা জবাই করে পরিষ্কার করে নিয়ে আসছে, আর এদিকে আমি বিরিয়ানির জন্য চালগুলা মেপে ভালো করে ধুয়ে পানি ঝরাতে দেব, তাহলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে। ঘুম থেকে উঠে দেখি আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, না রোদ ছিল না বৃষ্টি ছিল। তখন আম্মুকে বললাম আজকের ওয়েদারটা এত সুন্দর, তাহলে স্পেশাল কিছু রান্না করো। তখন আমার ভাই বলে উঠলো, আপু তুমি বিরিয়ানি রান্না করো, আজকে বিরিয়ানি খাবো আমরা সবাই। আমি বললাম ফ্রিজে তো মাংস নাই, তাহলে কি দিয়ে বিরিয়ানি রান্না করব। তখন আম্মু বলল তাহলে নিচে থেকে একটা মুরগি ধরে তারপরে সেটা দিয়ে বিরিয়ানি রান্না করো। যে কথা সেই কাজ, আম্মু নিচে মুরগি নিয়ে আসতে গিয়েছে, আর এদিকে আমি বিরিয়ানি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে আমি কয়েকটা আলু ছুলে টুকরো করে নিয়েছি, আর টুকরাগুলো আমি একটু বড় করেছি, কারণ বিরিয়ানির মধ্যে একটু বড় করে আলু না দিলে আমার কাছে কেন জানি ভালো লাগে না। এবার আলুগুলো অল্প জলে লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার আম্মুর মুরগি পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন সুন্দর করে পিস পিস করে কেটে দিচ্ছে। আজকে কিন্তু একদম সহজ একটা রেসিপিতে আপনাদেরকে বিরিয়ানি রান্না করে দেখাবো। আপনারা ভিডিওটা দেখে হয়তোবা ভাববেন এত সহজেও কি বিরিয়ানি রান্না করা যায়? অবশ্যই যায়, আর সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর এদিকে আমি ফ্রিজ খুলে দেখি ফ্রিজে টক দইও নাই, আলু বোখারাও নাই, তাই আমার নিনজা টেকনিক খাটিয়ে টক দই আর আলু বোখারা একসাথে বানিয়ে নিলাম। এখানে আমি কয়েক টুকরা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টক দই উইথ আলু বোখারা। আমার বাসায় যখন গেস্ট আসে তখন আমি বিরিয়ানি রান্না করার সময় স্টেপ বাই স্টেপ ফলো করে বিরিয়ানি রান্না করি, কিন্তু নিজেদের জন্য রান্না করার সময় এত কষ্ট করে রান্না করতে ইচ্ছা করে না। যত শর্টকাটে সম্ভব বিরিয়ানিটা রান্না করে ফেলি, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। যাই হোক, আমি কিন্তু প্রথমেই পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, আর ওই একই তেলে মাংসগুলা দিয়ে ভালো করে ভেজে নেব। এটা যেহেতু দেশি মুরগি সে কারণে বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ভেজে এর মধ্যে আমি একটা মশলার পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমি প্রথমেই বলেছিলাম যে বিরিয়ানিটা একদম শর্টকাটে রান্না করব, সেই কারণে আমি প্রথমে এই মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঠবাদাম, কাজু বাদাম, কাঁচামরিচ, কিশমিশ। এই সবগুলো আমি ব্লেন্ডার জারে ভালো করে পেস্ট করে নিয়েছি, তাতে আমার সময়টা অনেক বেঁচে গিয়েছে। এরপর এর মধ্যে আমার সে বানিয়ে রাখা টক দই আর আলু বোখারার মিশ্রণটা দিয়ে ভালো করে কষিয়ে নিব মাংসটা।
মাংসটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। এখানে আমি রাঁধুনির বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি। আমার কাছে মনে হয় রাঁধুনির বিরিয়ানি মশলাটা ব্যবহার করলে ঘ্রাণ এবং স্বাদ দুইটাই পারফেক্টলি পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দটাই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এবার মশলার সাথে মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, কারণ যেহেতু দেশি মুরগি সেহেতু বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিতে হবে। এর মধ্যে এক চামচ চিনি দিয়েছি যাতে তেঁতুলের টকটাকে ব্যালেন্স করতে পারে। কেন জানি না আমার কাছে মনে হয় ধারাবাহিক নিয়মে রান্না করলেই যে মজা হবে ব্যাপারটা তেমন না, নিজের মনের মতো করে রান্না করলে খাবারটা হয়তোবা বেশি মজা হয়। যাই হোক, আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে ঝোলের পানি দিব। দেশি মুরগির মাংসটা একটু বেশি শক্ত হয়, এ কারণেই ঝোলের পানি দিয়েছি। আর যদি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করতাম তাহলে এখানে আর ঝোলের পানি দিতাম না, কষানো অবস্থায় রেখে দিতাম। আমাদের বাসায় পোলাও এবং বিরিয়ানি দুইটা জিনিসই এই কড়াইতে রান্না করা হয়। কড়াইয়ের তলাটা মোটা হওয়ার কারণে কড়াইয়ের গায়ে কিছু লেগে যায় না। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে আস্ত গরম মশলা, তেজপাতা দিয়ে তার মধ্যে পোলাওয়ের চালগুলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আমি কিন্তু এখানে পোলাওয়ের চালটা অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, কারণ পোলাওয়ের চালটা যত বেশি ভাজা হবে বিরিয়ানিটা তত বেশি ঝরঝরে হবে। চালগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়েছি। এরপর এর মধ্যে আস্ত কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব পানিটা কিছুটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা কিছুটা কমে আসলে আর চালটা সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে রান্না করা মাংস দিয়ে ভালো করে মিশিয়ে দমে রেখে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। এই ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখতেছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিয়েন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য দমে দিলেই আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। দমে দেওয়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একবার উপর নিচ করে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেন বিরিয়ানি। সত্যি কথা বলতে বিরিয়ানিটা যে এত মজা হয়েছিল আপনাদের খাওয়াইতে পারলে আপনারা বুঝতে পারতেন। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।